একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাবো। এই প্ল্যান্টটা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, দেবপুর গ্রামে। তো এই প্ল্যান্টটা হচ্ছে 10 ঘনফুটের। এই প্ল্যান্টটা চালাতে হলে 4000 মুরগির বিষটা লাগবে। তো এই প্ল্যান্টটা দিয়ে 15 থেকে 17টা চুলা চলবে। আর আনুমানিক খরচ যাবে 1,80,000 থেকে 2 লক্ষ টাকা মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের ছোট বড় সব ধরনের প্ল্যান আমরা করে থাকি, যারা 2 থেকে 3টি গরু যারা আছে হেও করতে পারেন, অথবা লেয়ার মুরগি থাকলে আপনারাও বায়োগ্যাস করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্ল্যান করে দেবো। সারা বাংলাদেশে আমরা কাজ করি, শুধু কুমিল্লা জেলা না, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, আমরা সব জেলাতে আমাদের লোক আছে, আমরা কাজ করতে পারি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।